Mushfiq Sir bayan.
أشهد أن لا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم، وكما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলা মানুষকে যেসব সম্পদ দান করেছেন তার মধ্যে কিছু সম্পদ বাইরের, কিছু সম্পদ তার নিজের ভিতরে। বাইরের সম্পদ বাতাস দিয়েছেন, পানি দিয়েছেন, তার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস দিয়েছেন, সূর্যের আলো দিয়েছেন, পৃথিবীকে প্রশস্ত করে দিয়েছেন। এগুলো হলো বাইরের সম্পদ। আর নিজের ভিতরের সম্পদের মধ্যে খুব উল্লেখযোগ্য বিশেষভাবে দুটো, যেগুলো মানুষকে বিশেষ মর্যাদা দান করেছে। এক হলো তার বুদ্ধি, আর আরেকটা হলো বিবেক। জীব জগতে মানুষের বাইরে অন্যান্য জীবজন্তুর মধ্যে বুদ্ধি কিছুটা থাকে, খুব বেশি নয়, কিন্তু বিবেকের কোনো লক্ষণই পাওয়া যায় না। বুদ্ধি দিয়ে বেশ কিছু শিখতে পারে। কাকরাইলের কাক ওগুলো হাসির মাধ্যমে বেশ কিছু মাসাইল জানে। শুনেও তো হাসবেন, কিন্তু আসলে আমি দলিল দিয়ে প্রমাণ করছি। আগে দেয়ালের উপর তলার দেয়াল ছিল না, আর কাকগুলো ভিতরে আসতো, আর সে ওই যে উপরে রড থেকে কি তীর বলে বোধ হয়, এটাতে ওগুলোতে বসে থাকতো। ওদের লক্ষ্য হচ্ছে তবলিগওয়ালাদের গাছের ভিতর চেয়ার চিটা ওগুলো থাকে, ও চুপচাপ বসে থাকতো। আর যেমনি নামাজ আরম্ভ হলো, তাকবীর তাহরিমা হলো, সাথে সাথে সব কাকগুলো ঝাঁপিয়ে পড়তো গাছের দিকে। কারণ ওরা এখানে থেকে থেকে মোটামুটি এই কিছু বুনিয়াদি মাসাইল শিখে ফেলেছে। যেমন তাকবীর তাহরিমার পরে যখন নামাজ শেষ হওয়ার আগে পর্যন্ত ওরা কিছু করতে পারবে না।
তো সেজন্য মশলা শেখা, আর হানাফি মশলা তো আরোই বেশি কঠিন, কিন্তু কাজ শিখতে পেরেছে। এতে বোঝা যায় যে বুদ্ধি আছে, একটু কম হয়তো, কিন্তু আছে। বিবেক জীব জগতে মানুষের বাইরে ওটার কোনো লক্ষণ দেখা যায় না। আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন, আর এটা তার জীবনকে বড় উন্নত সুন্দর করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মক্কাতে নানা খারাপ আচরণ ছিল, কিন্তু কিছু কিছু বিবেকবান লোক ছিল যারা এগুলো সংশোধনের চেষ্টা করেছে। এবং তারা একটা সংগঠনও বানিয়েছিলেন, তাদের যে কয়জনের নাম ছিল আবুল ফজল। ফজলরা একসাথে মিলে একটা সংগঠন করেছিলেন, আর একটা প্রতিজ্ঞাও করেছিলেন যে সমাজকে শুদ্ধ করবেন। হেল্প বাংলাতে ব্যবহার করা, হলফ করা বলে, তো হলফ করা মানে প্রতিজ্ঞা করা। হিলফুল ফুজুল, এই ফজলরা তারা প্রতিজ্ঞা করেছেন যে সমাজকে শুদ্ধ করবেন। এটার উৎপত্তি কোথায়? বিবেক। বিবেক বলছে যে এইসব কাজ হওয়া ঠিক না, এগুলো সিদ্ধ করা উচিত। তো বিবেকের কারণে তারা এই ব্যাপারে চিন্তা ফিকির করেছে, চেষ্টা করেছে। আজ দুনিয়াতে অনেক জাতির মধ্যে অনেক বেদিন লোক আছে, কিন্তু অনেকগুলো খারাপ কাজে তার বিরুদ্ধে প্রতিবাদ করে, আন্দোলন করে নানান অন্যায়ের বিরুদ্ধে, অথচ কোনো ধর্ম মানে না, ধর্ম কিছুই তার জীবনে নেই। তাহলে এই অন্যায়টা বুঝেই বা কেমন করে, আর তার বিরোধী বা তার কেন? ও নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে অন্য কেউ, কিন্তু সে এ ব্যাপারে দুঃখিত, আপত্তি করে, নিজের অর্থ ব্যয় করে। উৎপত্তি উৎস বিবেক। তা আল্লাহ তাআলা মানুষকে বহুত বড় একটা সম্পদ দান করেছেন, এই বিবেক সব মানুষকে দিয়েছে, বিভিন্ন মাধ্যমে হয়তো সবাই যেন সমান না হতে পারে, কিন্তু দিয়েছেন। কাফির মুশরিক যে থেকে একেবারে বঞ্চিত তা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় রেখে চলে গেলেন। আল্লাহ তাআলা ওখানে জমজম দিলেন। জুরহুম একটা কবিলা, যাযাবর কবিলা, তারা যাচ্ছিল মক্কার মোটামুটি কাছে দিয়ে, ওখানে পাখি দেখল মক্কার উপর। পাখি দেখে তারা আন্দাজ করতে পারল যে ওখানে পানি আছে।
যারা যেসব জাতি যে জিনিসের প্রতি ঠেকা আছে ওগুলো বোঝার বিশেষ জ্ঞানও থাকে। তো তারা বুঝতে পারলো ওখানে পানি আছে। এসে দেখলো ঠিকই জমজম আর হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। আরবের মতো জায়গায় মরুভূমিতে পানি সবচেয়ে বড় সম্পদ। পানি পেয়েছে, এর চেয়ে বড় সম্পদ কি হতে পারে? আর এর উপরে একজন মহিলা, একটা শিশু, বড় সহজে এই পানি মালিক হয়ে যাওয়া যায়, দখল করে ফেলা যায়। কিন্তু তারা দখল করলো না। হাজেরা আলাইহিস সালামের কাছে পানির অনুমতি চাইল। জবরদস্তি নিতে চাইলে এর চেয়ে সহজ কোনো ব্যাপারই নেই। ওনাকে যদি মেরে ফেলে তাও কোনো সমস্যা নয়, রেখে যদি দেয় আর পানি ব্যবহার করে ইচ্ছা মতো তাতেও কোনো সমস্যা নয়, ওনার আপত্তি না মানলেই চলল। কিন্তু না ওনাকে বানলো, না জবরদস্তি পানিকে ব্যবহার করলো, বরং তারা পানি ব্যবহার করার ওনার কাছে অনুমতি চাইল। এই যে এত মূল্যবান সম্পদের মোকাবেলায় এই একটা নীতিকে মানায়, সে নীতি পেলে কোথাও? ওরা তো দিনদার ছিল না, কোন ধর্ম তাদের কাছে ছিল না, থাকলে ওটা কোনো লক্ষণ দেখা যায় না, কবে হয়তো কোন জমানা হারিয়ে গেছে ওই বিবেক। আল্লাহ তাআলা মানুষকে বহুত বড় সম্পদ দিয়েছেন বিবেক, তো তার নিজের ভিতরে আর বাইরের সম্পদ হচ্ছে জমি দিয়েছেন, পানি দিয়েছেন। তো বাইরের সম্পদ মানুষ যেখানে পায় ওখানে বসতি করে। ইতিহাসের সব জনপদগুলো গড়ে উঠেছে পানিকে কেন্দ্র করে, আর বড় শহর হয়েছে নদীপথকে কেন্দ্র করে, সমুদ্রপথ, নদীপথ ইত্যাদি। সেটা ঘুরে ফিরে আবার পানির উপর নির্ভরশীল। তো প্রাথমিক প্রয়োজন তার নিজের খাওয়ার জন্যে, পান করার জন্যে, চাষাবাদের জন্যে, আর দ্বিতীয়ত প্রয়োজন অন্যান্যদের সাথে যোগাযোগ, ব্যবসা বাণিজ্য হচ্ছে, সেটাও পানির উপর নির্ভরশীল। ওটা না বাদ দেওয়া গেল, কিন্তু নিজের প্রাথমিক প্রয়োজনের জন্য পানির উপর মানুষ নির্ভরশীল। সেজন্য ইতিহাসের সব জনপদগুলো পানিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর অনেক ইতিহাসে অনেক জনপদ পরবর্তীতে আবার বেআবাদ হয়ে গেছে। একসময় বড় শহর ছিল, কিন্তু পরবর্তীতে নেই। যেসব কারণে এটা আবাদি ধীরে ধীরে বেআবাদ হয়ে যায়, তাও পাওয়া যায় প্রধানত পানির কারণে। কোনো কারণে পানি কমে গেছে, পানি নষ্ট হয়ে গেছে, তখন দেখা যাবে যে আস্তে আস্তে করে ওই আবাদ অঞ্চল আবার বেআবাদ হয়ে গেছে। তো আবাদ হওয়া আবার বেআবাদ হওয়া ওই পানির উপর নির্ভরশীল।
আর পানি পেলে সব ফসল পাওয়া যায়, খাবার বন্দোবস্ত পাওয়া যায়। তো বাইরের সম্পদ হচ্ছে তার থাকা খাওয়ার বন্দোবস্তগুলো, এগুলো দিয়ে সে জনপদ গড়ে তোলে আর জীবনকে সুন্দর বানায়, ভালো বানায়, নিরাপদ বানায় বিবেকের সাহায্যে, নিজের জন্য এমনকি পরের জন্য। জীবজন্তুর উপর অত্যাচার ইত্যাদি কষ্ট না দেয়, এই জন্য খুব আন্দোলন বিভিন্ন জায়গায় আগেও ছিল, এখন আছে। মুসলমান কোরবানি দেয়, অনেক মুসলমানরা এটা আপত্তি করে যে এবাদত তুমি করবে, বেচারা গরুকে কষ্ট হয়েছে। জবাই করার বিরুদ্ধে আপত্তি করে, যে বড় কষ্ট পায়, সেই জন্য ইলেকট্রিক শক দিয়ে মেরে ফেললে মুহূর্তের মধ্যে মরে গেল, কোনো কষ্ট পাচ্ছে না, অন্য কোনো স্বার্থ নেই। তার বিচারে একটা গরুকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা ফাঁকি কষ্ট, কষ্ট যেন না দেওয়া হয়। তথাৎ ঘুরে ফিরে ওই যে বিবেক বহুত বড় একটা সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, এই সম্পদগুলো দিনও এটাকে স্বীকার করে। আল্লাহ তাআলা কাউকে মাল দিয়েছেন, এটাকে ব্যবহার করতে হবে। ব্যবহার করলো না, জমা করে রেখে দিল, এটাও আল্লাহ তাআলা পছন্দ করে না। আর ছুঁড়ে ফেলে দিল, নদীতে ফেলে দিল, ওইটাও পছন্দ করে না। দুটোর মধ্যে কোনোটাই যায় না। ব্যবহার করতে হবে, কারণ ব্যবহার উপযোগী জিনিস, ভালো মূল্যবান জিনিস, উপকারী, অতএব এটাকে ব্যবহার করো, নিজে করো, অন্য জন্য করো। কিন্তু নিজে ব্যবহার করলে না, অন্যকে ব্যবহার করতে দিলে না, বন্ধ করে রেখে দিলে এটাও জায়েজ নয়। আর ছুঁড়ে ফেলে দিলে পানির মধ্যে, সিলেটের দিক বলে যে গাঙ্গে ফেলে দেওয়া নদীতে, তো সেটাও জায়েজ নয়। তো বাইরের সম্পদ তার ভালো ব্যবহার হওয়া চাই, এটা আল্লাহ তাআলার নিয়ামত। আর ভিতরে যারা তারা বিবেক দিয়েছেন, এটাও নিয়ামত, এটাও ভালো ব্যবহার হওয়া চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক উপলক্ষে বলেছেন, ইস্তাফতি নাফসাক, তোমার মনকে জিজ্ঞেস করো। তো মন এটার বিবেক হিসেবে অনুবাদ করা যেতে পারে। তো বিবেক কি বলে? অনেক ব্যাপারে মানুষের মনই ভালো পথ দেখায়, আর যা দিন স্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ব্যবহার করতে বলেছেন, তোমার বিবেককে জিজ্ঞেস, মনকে জিজ্ঞেস করো, ইস্তাফতি নাফসাক, তো বাইরে যেসব সম্পদ আছে এইসব সম্পদ আল্লাহর দান এবং নিয়ামত, যে পেয়েছে সে যেন শুকর করে, আর শুকরের এটা একটা অংশ তার সদ্ব্যবহার যেন করে, নিজে উপকৃত হোক, অন্যকে তার উপকার দিক। আর ওরকম আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, এটাকেও যেন সে ব্যবহার করে, ফায়দা নেয়, ফায়দা পৌঁছে। কিন্তু এই দুটোর কোনোটাই নির্ভরযোগ্য নয়। বাইরের সম্পদ এটাকে নির্ভর করে জীবনটা গড়ে তুলবে, এটা সহায়ক, উপকারী, কিন্তু এটা যথেষ্ট নয়, এটা নিয়ন্ত্রণ করতে পারে না। আর আল্লাহ তাআলা যে মানুষকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এই বিবেক এবং বুদ্ধি এগুলো যথেষ্ট নয়, এটা দিয়ে জীবনকে গড়ে তোলা, শুদ্ধ করা যায়। যদিও অনেক সময় অনেক চেষ্টা করা হয়, কিছু কিছু ফায়দা দেখাও যায়, কিন্তু যথেষ্ট নয়। মক্কাতে বহুদিন থেকে সমাজের মধ্যে নানান ভুল ত্রুটি ছিল, অন্যায়, অত্যাচার, জুলুম এগুলো ছিল, যার পরিপ্রেক্ষিতে ওই হিলফুল ফুজুল সংগঠন তারা করেছিলেন এই ভুলগুলো দূর করবার জন্য, কিন্তু খুব কিছু একটা হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার বড় হলেন, যৌবনে এলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরেও এইসব পড়ল, ওই অত্যাচারগুলো, অন্যায় কাজগুলো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিবেকে এই কথা লাগলো। তখন নবী ছিলেন না, তো সেই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াহির মাধ্যমে বুঝিয়েছেন তা নয়, বরং বিবেকের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এই অন্যায়গুলো বন্ধ করা যায়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে শুধু বুঝলেন না, বরং রীতিমতো চেষ্টার মধ্যে লেগে গেলেন। মোটামুটি যখন বয়স সতেরো বছর, একদিন দুদিন চেষ্টা করে ছেড়ে দিলেন তাও না, টানা তেইশ বছর পর্যন্ত, চল্লিশ বছর বয়স পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজের সংশোধনের জন্য চেষ্টা করতে থাকেন।